ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ উনিশে আগস্ট উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। সার্ভিস তো বাচ্চারা করেও, কেউ ভালো করে কেউ কম করে। যেমন বাচ্চারা সেমিনার করেছে, তাতেও অনেক রায় বের হয়েছে। কি যুক্তি বের করা যায় যে মনুষ্য বুঝতে পারে যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সময়ই মনুষ্য পুরুষোত্তম হয়। প্রথমে উচ্চ হয়, এরপর নিচে নামে। প্রথম দিকে তো নিচে নামে না, এসেই তো তমপ্রধান হবে না। প্রত্যেক জিনিস প্রথমে শতপ্রধান, তারপর শত রজ তম হয়। এত প্রদর্শনী আদি করে, তবুও কিছু বোঝে না। তো আর কি উপায় করা যায়? ভিন্ন ভিন্ন উপায় তো করতে হয়, তাই না? তার জন্য টাইমও বের করা হয়েছে। ঝট করে তো কেউ সম্পূর্ণ হতে পারে না। চন্দ্রমা একটু একটু করে শেষে সম্পূর্ণ হয়। আমরাও তমপ্রধান হয়েছি, এরপর শতপ্রধান হতে তো টাইম লাগে। ওই চন্দ্রমা তো হলো জড়, এ হলো চৈতন্য। তো আমরা কি করে বোঝাবো? এই বিচার সাগর মন্থন করতে হয়। বড় বড় দিনে প্রেসিডেন্ট আদিও মসজিদে যায়, বড়দের সাথে মেলে। সব মসজিদেরও আবার এক বড় মসজিদ হয়, সেখানে যায় ঈদ মুবারক দিতে। এখন মুবারক তো হলো এটা, আমরা সব দুঃখ থেকে ছাড়া পেয়ে সুখধামে যাব, তখন বলা যায় মুবারক। এখন সুখবর শোনানো হয়। কেউ বিবাহ করে তো মুবারক দেয়, সদা খুশি থাকো। এখন তোমরা জেনেছ, বাবা বুঝিয়েছেন যে আমরা একে অপরকে মুবারক কি করে দেব। এই সময় আমরা অসীম জগতের বাবার থেকে মুক্তি, জীবন মুক্তির বর্ষা নিচ্ছি। তোমাদের তো মুবারক মিলতে পারে। বাবা বোঝান যে তোমাদের মুবারক হোক, তোমরা একুশ জন্মের জন্য পদমপতি হচ্ছ। এখন সব মনুষ্য কি করে বাবার থেকে বর্ষা নেবে? সবাইকে মোবারক দাও। তোমরা এখন জানতে পেরেছ, কিন্তু তোমাদের তারা মোবারক দিতে পারে না।
তোমাদের জানেই না। মুবারক দিলে তো নিজেরাও মুবারক পাওয়ার যোগ্য হবে। তোমরা তো হলে গুপ্ত, তাই না? তোমরা একে অপরকে মুবারক দিতে পারো। মুবারক হোক, আমরা অসীম জগতের বাবার হয়েছি। তোমরা কত ভাগ্যশালী। কেউ লটারি পেল বা কারো বাচ্চা জন্ম নিল তো বলে যে মুবারক হোক। বাচ্চারা পাশ হয় তাও মুবারক দেয়। তোমাদের তো মনে মনেই খুশি হয়, নিজেকে মুবারক দাও। আমাদের বাবা মিলেছে, যার থেকে আমরা বর্ষা নিচ্ছি। এখন কি করে বোঝাবো যারা বুঝতে পারে আমরা নিজেকে মোবারক দেই। বাবা বোঝান, আত্মারা যাদের দুর্গতি হয়েছে তাদের এখন সদ্গতি প্রাপ্ত হবে। শেষের দিকে তোমরা জানতে পারবে যে উঁচুর থেকে উঁচু হবে তার থেকে যে নিচে থাকবে সে বলবে মোবারক হোক যে আপনি সূর্যবংশী কুলে মহারাজা মহারানী হবেন। যারা নিচের হবে তারা তাদের মোবারক দেবে। যারা বিজয়মালার দানা হয় তাদের, যারা পাশ হবে তারা মোবারক দেবে। তাদেরই পূজা হয়, আত্মাদেরও মোবারক হয় যারা উচ্চ পদ পায়। এরপর ভক্তিমার্গে তাদের পূজা হয়। মনুষ্যর জানা নেই যে কেন পূজা হয়। তো বাচ্চাদের এটা চিন্তা থাকা উচিত যে কি করে বোঝাই আমরা পবিত্র হয়েছি, অন্যদের কি করে পবিত্র বানাবো। দুনিয়া তো অনেক বড়, তাই না? কি করা যায় যাতে ঘরে ঘরে বার্তা পৌঁছে যায়? পর্চা ওপর থেকে ফেললে তো সবাই পায় না। এ তো এক একজনের হাতে বার্তা পৌঁছানো উচিত, কারণ সব হলো অন্ধের সন্তান অন্ধ। তাদের একদমই জানা নেই যে বাবার কাছে কি করে পৌঁছায়। বলে দেয় সব রাস্তা পরমাত্মার সাথে মিলিত হবার, কিন্তু বাবা বলেন যে এই ভক্তি তো জন্ম জন্মান্তর করে এসেছ, দান পুণ্য আদি করে এসেছ, কিন্তু রাস্তা মিলেছে কি? বলে দেয় এই সব অনাদি চলে এসেছে, কিন্তু কবে থেকে শুরু হয়েছে এটা জানা নেই। অনাদির অর্থ বোঝে না। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বুঝতে পারে।
এই ভক্তি কাল্ট আধা কল্প হয়, সত্যযুগে হয় না। সেটা হলো জ্ঞানের প্রারব্ধ একুশ জন্মের। ও হলো সুখ, ভক্তিতে দুঃখ। বাচ্চারা জানে একুশ জন্ম ভক্তি করে এসেছে, এও বোঝে না। কেউ অনেক ভক্তি কি করে করে, তারা তো মনে করে এই জন্মের অনেক ভক্তি। তোমাদের হিসাব বোঝানো হয়েছে যে কে অনেক ভক্তি করেছে। এই সব রহস্যের কথা এক এককে তো বোঝানো যেতে পারে না। খবরের কাগজে দিলে টাইম তো লাগবে। সবার কাছে বার্তা তো এত তাড়াতাড়ি পৌঁছাতে পারবে না। সবাই পুরুষার্থ করতে লেগে পড়লে তো তাহলে স্বর্গেও এসে যাবে, এ তো হতে পারে না। এখন তোমরা পুরুষার্থ করো স্বর্গের জন্য। এখন আমাদের যে ধর্ম রয়েছে তাকে কি করে বের করবে? কি করে জানতে পারবে কে কে ট্রান্সফার হয়েছে? হিন্দু ধর্মের যারা আসলে দেবী দেবতা ধর্মের, এও কেউ জানে না। পাক্কা হিন্দু হলে তো নিজেদের আদি সনাতন দেবী দেবতা ধর্মকে মানবে। দেবী দেবতা ধর্মের কারা, এটা কি করে বোঝা যাবে? বাবা বলেন, এক তো শিবের পূজারীদের ধরো, বাবাকে স্মরণ করে বর্ষা নেবার জন্য। শিবের ভক্তকে তোমরা বোঝাতে পারো, শিব বাবা হলেন সবার বাবা। তো এখন এমন বলা হবে না যে তিনি পাথর নুড়ি সব কিছুর মধ্যে। বাবার তো একই রথ নির্দিষ্ট রয়েছে। এই ভাগীরথে প্রবেশ করে পতিতদেরকে পাবন বানান। পাথর নুড়িতে কি করে হতে পারে? বাবার থেকে এই দেবী দেবতাদের বর্ষা মেলে। কলিযুগ আর সত্যযুগের মাঝখানে সঙ্গমে। এখন এটা অন্যদের কি করে বোঝানো যায় যে এটা পুরুষোত্তম সঙ্গম যুগ? পুরুষোত্তম অর্থাৎ উচ্চ থেকে উচ্চ পুরুষ তো দেবতাদেরই বলা হয়। এই লক্ষ্মী নারায়ণ গোল্ডেন এজে পারস বুদ্ধি, তারাই আবার পাথর বুদ্ধি হয়। ভারতী গোল্ডেন এজ আবার আয়রন এজড হয়। তো এটা বোঝাতে হয় উঁচুর থেকে উঁচু ভগবান হলেন বাবা, তার থেকে আমরা বর্ষা কিভাবে পাই?
এই সময় তো সব হলো পতিত, আহ্বানও করে পতিত পাবন নিরাকারকেই স্মরণ করে, আর কাউকেই নয়। আত্মা পতিত পাবন বাবাকেই আহ্বান করে যে আমাদের এসে পাবন বানাও। তার সময় হলই কলিযুগের অন্ত আর সত্যযুগের আদির। পাবন বানিয়ে আবার পাবন দুনিয়াতে নিয়ে যান। এই লক্ষ্মী নারায়ণ এতটা বড় রাজ্য কি করে নিয়েছে? ভারতে এই সময় কোনো রাজারা তো নেই যাদের জিতে এই রাজ্য নিয়েছে। তো কোনো লড়াই করে তো রাজ্য পায় না। মনুষ্য থেকে দেবতা কি করে হওয়া যায় কারোই জানা নেই। তোমরাও এখন বাবার থেকে জেনেছ। আচ্ছা, আত্মিক বাচ্চাদেরকে স্মরণ স্নেহ। আজকের বরদান কামধেনু ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা কি এক সেকেন্ডে কোনো দুঃখী আত্মাকে সুখী, অশান্ত আত্মাকে শান্ত করতে পারো? এক সেকেন্ডে কাউকে বরদান মহাদান দিয়ে সন্তুষ্ট করতে পারো? এমন কি হয়েছ? আমার নাম হোক, আমার শান হোক, যদি এমন এমন নিজেরই কামনা থাকে তো কামধেনু কবে হবে? ইচ্ছা মাত্র অবিদ্যা হও, তাহলে কামধেনু হতে পারবে। ওম নমঃ শিবায়।